বাচ্চা খেতে চাইছে না, বাবা মায়েদের জন্য এর চেয়ে বড় টেনশন আর কি হতে পারে, তাই না? এটা কিন্তু প্রায় প্রত্যেক ঘরেরই একটা কমন সমস্যা। তবে চিন্তার কিছু নেই, কারণ এর সমাধানও আছে। চলুন আজ এই বিষয়টা একটু সহজ করে বুঝে নেওয়া যাক। আচ্ছা, একটা দৃশ্য ভাবুন তো। খাবারের প্লেট দেখেই বাচ্চা মুখ ঘুরিয়ে নিচ্ছে অথবা কোনোভাবেই খেতে চাইছে না। এই ছবিটা কি খুব চেনা লাগছে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে একদম ভাববেন না, কারণ আজ আমরা এমন কিছু উপায় নিয়ে কথা বলবো যা এই পুরো পরিস্থিতিটাই বদলে দিতে পারে। ঠিক খাওয়ার সময়টাতেই যেন বাড়িতে একটা যুদ্ধ লেগে যায়। বাচ্চা হয়তো খাওয়ার মুখে নিতেই চায় না, খিটখিট করে, কিংবা এক চামচ খাবার খেতে ঘন্টার পর ঘন্টা লাগিয়ে দেয়। এই ব্যাপারটা কিন্তু অনেক পরিবারেই ঘটে, আর এটা বাবা মায়ের জন্য বেশ হতাশাজনকও বটে। এই যে খাবারের প্রতি বাচ্চার আগ্রহ কমে যাওয়া বা খেতে না চাওয়া, একেই বলে ফুড অ্যাভার্সন। দেখুন, এটা শিশুদের বেড়ে ওঠার একটা খুবই সাধারণ পর্যায়, তাই এটা নিয়ে প্রথমেই ঘাবড়ে যাওয়ার কিছু নেই, বরং শান্ত মাথায় এর কারণটা খোঁজা দরকার। যে কোনো সমস্যার গোড়ায় যেতে হলে আগে তো কারণটা জানতে হবে, তাই না? আমরা যদি একবার বুঝে ফেলতে পারি যে ঠিক কী কারণে শিশুটি খেতে চাইছে না, তাহলে দেখবেন সমাধান খুঁজে বের করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তো আসল প্রশ্নটা হলো, কেন একটা বাচ্চার খাবারের প্রতি হঠাৎ করে এই অনীহা তৈরি হয়? কি কি কারণ থাকতে পারে এর পেছনে? চলুন এক এক করে সম্ভাব্য কারণগুলো একটু দেখে নিই। এর পেছনে কিন্তু অনেক কিছুই থাকতে পারে। যেমন ধরুন, প্রথমত সাধারণ ক্ষুধামন্দ, মানে খিদেটাই হয়তো কমে গেছে। আবার খাওয়ার ঠিক আগেই যদি চিপস বা এই ধরনের জাঙ্ক ফুড খেয়ে পেট ভরিয়ে ফেলে, তাহলে তো আসল খাবার খাবেই না। আরেকটা খুব বড় কারণ হলো স্ক্রিন, মানে খাওয়ার সময় টিভি বা মোবাইলে বুঁদ হয়ে থাকা। এতে খাবারের থেকে মনোযোগটাই সরে যায়। সাথে যদি সারাদিন দৌড়ঝাঁপ, খেলাধুলা কম হয়, তাহলেও কিন্তু খিদে কমে। এছাড়া শরীরে কোনো ভিটামিনের অভাব, রোজ রোজ সেই একই খাবার দেয়া, এমনকি জোর করে খাওয়ানোর চেষ্টা করাটাও বাচ্চার মনে খাবারের প্রতি একটা বিরক্তি তৈরি করে দেয়। কারণগুলো তো মোটামুটি বোঝা গেল। এবার চলুন সমাধানের দিকে এগোনো যাক। এমন কিছু সহজ কিন্তু দারুণ কাজের কৌশল আছে যা দিয়ে খাওয়ার সময়টাকে আবার আনন্দময় করে তোলা যায়। প্রথমেই এই চারটে বেসিক জিনিস ঠিক করে নিতে হবে। এক নম্বর, একটা নির্দিষ্ট সময় খাবার দেওয়ার রুটিন বানান, এতে বাচ্চার বডি ক্লক সেট হয়ে যাবে। দুই নম্বর, খাওয়ার সময় টিভি, মোবাইল মানে যে কোনো স্ক্রিন একদম বন্ধ। তিন নম্বর, খাবারটাকে একটু আকর্ষণীয় করে পরিবেশন করুন, মানে প্লেটে নানা রঙের সবজি বা ফল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলেন, এতে বাচ্চার আগ্রহ বাড়ে। আর চার নম্বর, ওকে রান্নার ছোট ছোট কাজে ইনভলভ করুন, যেমন আপনাকে সবজি ধুয়ে দিতে সাহায্য করল, এতে খাবারের প্রতি ওর নিজের একটা টান তৈরি হবে।
এর সাথে আরও কয়েকটা জিনিস মাথায় রাখলে খুব ভালো হয়। যেমন, প্লেট ভর্তি করে খাবার না দিয়ে প্রথমে অল্প করে দিন। কোনো নতুন খাবার দেওয়ার সময় জোর করবেন না, আস্তে আস্তে অভ্যাস করান। বাচ্চাকে খেলাধুলা, দৌড়ঝাঁপ করতে দিন, এতে শরীরচর্চা হবে আর খিদেও বাড়বে। আর সবচেয়ে জরুরি যে বিষয়টা, সেটা হলো পজিটিভ থাকা। খাওয়ার জন্য একদম বকাবকি বা চাপ দেবেন না, বরং ও যদি নিজের থেকে একটুও খায়, সেটার জন্য ওকে প্রশংসা করুন। এই ছোট ছোট পজিটিভ অ্যাপ্রোচ কিন্তু দারুণ কাজ দেয়। সবশেষে এটাই বলার, খাওয়ার সময়টাকে একটা যুদ্ধের ময়দান না ভেবে আসুন এটাকে একটা সুন্দর সুযোগ হিসেবে দেখি। এটা তো শুধু পেট ভরানোর জন্য নয়, এটা ভালোবাসার আদান প্রদানেরও একটা সময়। সবসময় মনে রাখতে হবে, শিশুকে খাওয়ানোটা যেন কোনোভাবে একটা টেনশনের কারণ না হয়ে দাঁড়ায়। একটু ধৈর্য আর সঠিক নিয়ম মানলে এই সময়টা আপনার আর আপনার সন্তানের বন্ধনকে আরও মজবুত করে তুলতে পারে, একটা আনন্দের মুহূর্ত হয়ে উঠতে পারে। সুতরাং মূল মন্ত্রটা কিন্তু খুবই সহজ: ধৈর্য, একটা নিয়ম মেনে চলা আর অফুরন্ত ভালোবাসা। এই তিনটি জিনিসকে সঙ্গী করলেই দেখবেন শিশুর খাবারের প্লেটটা আর খালি পড়ে থাকছে না।